মহিষ কত দাম দিয়েছেন? কিনে কত কত? দুইটা তিন লাখ এক একচল্লিশ, তাই না? তা এখন কি বেচবেন না এমনি? ও আচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা হাজার হাজার গরুর মাঝে আটকিয়ে গিয়েছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আটকে যাওয়ার কারণ কি? আটকে যাওয়ার কারণ হলো এটাই, হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অনেক মানুষ একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন চারিদিকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, একটা কথা বলা হয়নি আপনাদেরকে যে আমরা আসলে কোন হাটে অবস্থান করেছি। আমরা আমাদের চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত আলমডাঙ্গা বিশাল গরুর হাটে অবস্থান করেছি, গরু মহিষের হাটে অবস্থান করেছি। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হওয়ার কারণেই আমরা সবাই যে সামিয়ানা টাঙানো আছে এবং যেখানে গরু রাখা আছে সেখানে অবস্থান করেছি। গরুর পিছনে মনে করেন যতটুকু জায়গা আছে সে জায়গার মধ্যে আমরা এখানে অনেক লোক একত্রিত দাঁড়িয়ে আছে। যেহেতু অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এখন এই বৃষ্টির ভিতরে আবার অনেকে দেখা যাচ্ছে অনেকে ভিজে ভিজে জায়গা পরিবর্তন করছে, তা আমরা ওখানেই দাঁড়িয়ে আছি। এই বৃষ্টিটা একটু থামলেই আমরা আপনাদেরকে সম্পূর্ণ গরুর হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখন আমরা বৃষ্টি থেমে গিয়েছে। থেমে যাওয়ার কারণে আমরা হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে হাজার হাজার গরু চারিদিকে বান্ধা আছে। তবে হাটে ঢোকার পরে যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, যে বিষয়গুলো আমরা দেখতে পারলাম যে আসলে অন্য অন্য ঈদের তুলনায় মানে মানুষের মুখে যতটুকু শুনলাম বা যতটুকু সাক্ষাৎকার নিলাম অনেকজনার, জানতে পারলাম যে এই বছরে বেচা কেনা কম এবং গরু মহিষের দাম মানে অন্য অন্য বারের তুলনায় অনেক কম। অনেকেই আপনার মন খারাপ করে বসে রয়েছে। তারা অনেকে দুই বছর তিন বছর ধরে এভাবে গরু বা মহিষ লালন পালন করেছে, কিন্তু লালন পালন করার ক্ষেত্রে যেই টাকা খরচ হয়েছে বা যেই পরিশ্রম গিয়েছে সেই অনুযায়ী তারা দাম পাচ্ছে না। হ্যাঁ, এই জন্য আসলে অনেকেরই মন খারাপ, অনেকেরই মন খারাপ করে বসে রয়েছে এবং অনেকেরই মনে করেন খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। অনেকে মনে করেন গরু ফেরত নিয়ে যাচ্ছে, আবার অনেকের গরু বিক্রিও হয়ে গিয়েছে। তবে তাদের যে চাহিদা, সে চাহিদা মোতাবেক তারা কেউ বিক্রি করতে পারছে না, কারণ গরুর দাম এবারটা খুবই কম। আসলে এভাবেই এক একজনের এক এক মন্তব্য। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসছে, অনেকে দূর দূরান্ত থেকে এসে এভাবে বসে বসে তারা আবার গরু ব্যাগ নিয়ে যাচ্ছে, এই জন্য তাদের মনটি খারাপ। বন্ধুরা, এখন যে জায়গায় আমরা এসেছি দেখতে পাচ্ছেন অনেক গরু একসাথে বাধাই করা আছে। আসলে এই গরুটি, এই গরুগুলি অলরেডি মানে কোনো কয়েকজন পার্টি মিলে কিনে নিয়েছে। হ্যাঁ, এটা আপনার লাল ব্রিজের চুয়াডাঙ্গা আলমডাঙ্গা যেই লাল ব্রিজ আছে, লাল ব্রিজের সাথেই মানে রেল লাইনের পাশেই এই গরুগুলি এখানে বেঁধে রেখেছে। অর্থাৎ এই গরুগুলি কেনা হয়ে গেছে। এখন এই গরুগুলো নিয়ে আপনার যারা কিনেছে তারা এখন আরেক জায়গায় এই গরুগুলি আপনারা সেল দেবে।
এবার দেখতে পাচ্ছেন আমি মহিষের কাছে চলে এসেছি। যা- যারা মহিষ এনেছে তাদের সাথেও কথা বললাম, তাদেরও সেই একই বক্তব্য যে এবার বেচা কেনা নেই, আমরা খুব লসে আছি, আমরা অনেক আহ, খাটাখাটনি করে মহিষগুলি লালন পালন করেছি, কেউ কেউ কিনে বিক্রি করতে এনেছে, কিন্তু আসলে সেই হিসাবে তারা দাম পাচ্ছে না। তা যাই হোক, এবারটা হাটে সবারই একটু মন খারাপ যতটুকু বুঝতে পারলাম।